তো বিভিন্ন মনীষীর চোখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতির জনক যিনি, তেনাকে আমরা সম্মান করি। অন্তরের মণিকোঠায় যার স্থান, তাদেরকে আমরা ভালোবাসি। জাতির জনক মহাত্মা গান্ধীজি তিনি বললেন, আরবের বুকে একজন মহামানুষের জন্ম হয়েছিল, যিনি অভব্য কুভব্য অন্যায় আচরণকে দূর করে পৃথিবীর মানচিত্রে ন্যায় নিষ্ঠার প্রতিষ্ঠার দীপ্ত বলিষ্ঠ আওয়াজ তুলেছেন। তেনার নাম আহমদ, তেনার নাম মোহাম্মদ। তিনি হলেন শেষ জামানার বার্তাবাহক নবী। আওয়াজটা উঁচু করে বলে নারায় থাকবে। শুধু তাই নয়, ইউরোপের একজন বিখ্যাত বড় সাহিত্যিকবিদ, যার নাম হলো ডেনমার্ক। আপনাদের জেনে রাখা দরকার, ডেনমার্ক তিনি বললেন, মোহাম্মদের জীবনীখানা পড়লাম, তার জীবনীটা অনুধাবন করে বুঝতে পারলাম মোহাম্মদের মতন আদর্শবান নেতা পৃথিবীর মানচিত্রে আর একটা খুঁজে পেলাম না। একবার জোরে বলুন নারায় থাকবে। আপনি অবাক হয়ে যাবেন, আজকের যুবকেরা সেই নবীজির আদর্শকে ছেড়ে দিয়ে ইহুদি খ্রিস্টানের আদর্শই আদর্শিত হয়েছে। আপনি অবাক হয়ে যাবেন। আপনাকেই বলছি, এ যুবক, তোমাকেই বলছি, যারা 31st নাইটকে কেন্দ্র করে ইহুদিদের রেতে, খ্রিস্টানের রেতে 31st নাইটকে কেন্দ্র করে, হ্যাপি জানুয়ারিকে কেন্দ্র করে সারা রাত্রিতে যারা ডিজে গান বাজিয়ে, বক্স বাজিয়ে সারা রাত্রি হ্যাপি নিউ ইয়ার উদযাপন করে, আমি জানিয়ে দিতে চাই, এরা মুসলমানের সন্তান হতে পারে না, এরা হলো ইহুদিদের জালাল। জোরে বলুন, কথা ঠিক বললাম না বেঠি? আদর্শ তুমি কার নেবে? কোরআন দেখো, কোরআন বলে there is no mistake in the holy Quran. ব্যাখ্যা করার টাইম নাই, সময় সংকীর্ণ। কোরআন জানিয়ে দেয় পৃথিবীর মানচিত্রে এমন একটি গ্রন্থ পাঠালাম, আল্লাহ বলে এমন একটি গ্রন্থ পাঠালাম, দালিকাল কিতাবুল লা রাইবা ফি, যার মধ্যে সন্দেহর অবকাশ থাকতে পারে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি পৃথিবীর মানচিত্রে এমন একটা বই পাবেন না, এমন কোনো লেখক নাই, এমন কোনো গবেষক নাই যে বলতে পারে সম্মানীয় পাঠক পাঠিকা, আমি একটি বই রচনা করলাম যার মধ্যে কোনো ভুল নাই। কিন্তু কোরআন আপনাকে জানাই এমন একটা গ্রন্থ আল্লাহ তাআলা পাঠালেন যার মধ্যে সন্দেহর অবকাশ থাকতে পারে না। একবার আওয়াজটা উঁচু করে বলুন নারায়ে তাকবীর। আজকে কোরআনুল কারীমটাকে নিয়ে আমেরিকার বুকে ফুটবলের মতো লাত মারা হলো, ফুটবলের মতো কোরআনকে লাত মারা হলো। কোরআনের গায়ে পেট্রোল জ্বালিয়ে, ডিজেল জ্বালিয়ে দাও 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 করে আগুন লাগিয়ে জ্বালিয়ে দেওয়া হলো এবং বলা হলো কোরআন কখনো ভব্যতার কিতাব হতে পারে না, কোরআনের মধ্যে আদর্শ নাই, কোরআন হলো পৃথিবীর বুকে একটি নিড কোয়ালিটির কিতাব। এইরকম ভরে তারা বিভিন্ন সংবাদ গণমাধ্যমের মাধ্যম দিয়ে তারা প্রচার চালালো। আজকে সেই আমেরিকার বুকে লস অ্যাঞ্জেল বলে একটি জায়গা, যেখানে ছোট্ট ছোট্ট নির্মম নিরীহ আমার কচি কচি বাচ্চারা, আমার হৃদয়ের পুতুলি, নয়নের পুতুলিরা, ছোট ছোট বাচ্চা ফিলিস্তিনের বাচ্চাদের উপর আক্রমণ করার জন্য 2000 কোটি টাকা অনুদান দেওয়া হলো। আজকে সারা পৃথিবীর মানচিত্রে ফিলিস্তিন এত শক্তিশালী কেন, অন্যদিন আপনাকে শোনাবো। আমার ভাইয়েরা শুনলে অবাক হয়ে যাবে, ছোট্ট একটা বাচ্চা যার নাম হলো আব্দুল্লাহ, 7 বছর বয়স, 10 পারা কোরআনের হাফেজ। আব্দুল্লাহর বুকের উপরে ইসরায়েল বাহিনী একটা গুলি ধরলো এবং বলল, এই আব্দুল্লাহ তুমি বলো ইহুদিবাদী জিন্দাবাদ। আব্দুল্লাহ বলেছিল নেভার, কখনোই নয়, মুসলিম মোরা সিংহের জাতি, কাউকে করি না ভয়, মাথায় মোরা বেঁধেছি কাফন, এটাই তো আমাদের পরিচয়। এই ইহুদি তুমি শুনে নাও, আমি আব্দুল্লাহ জানালাম, আর শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি বলবো না ইহুদি জিন্দাবাদ, মসজিদে আকসা জিন্দাবাদ। আওয়াজটা উঁচু করে বলে নারায়ে তাকবীর। আজকে মুসলমানের সন্তানগুলি মসজিদে আকসা কি তাই জানে না। আজকে মুসলমানের মধ্যে একটা শ্রেণী যারা নিজেদেরকে দাবি করে আমরা সুন্নতিওয়ালা, আমরা সুন্নতকে মানি, তারা সুন্নতকে মানতে মানতে এমন মানা মেনেছে, সন্তান চাওয়ার জন্য দাতা বাবার দরবারে ছুটেছে। ঠিক বললাম না ভুল বললাম? আমাদের নদিয়ায় গোড়ভাঙ্গা বলে একটা জায়গা আছে, ওরা বলে নামাজ রোজা কিচ্ছুর দরকার নাই। বলে কি করতে হবে? বলে নামাজ রোজা কিচ্ছুর দরকার নাই, অন্তর ঠিক থাকলেই হবে। এরা কেমন মুসলমান? এরা বলে আগে করো রে মন আখেরের কাজ, ধ্যান যুগে হয় দিলের নামাজ, পাঞ্জে গানা নামাজ পড়া লাগবে না, কোরআন হলো 90 পারা, শরীয়তে মানে না, টুন টুনা টুন টুন। জোরে বলেন, মুসলমানের মধ্যে এই শ্রেণী আছে না নাই? জোরে বলে। আমার ভাইয়েরা লক্ষ্য করে দেখুন, কলম পত্রিকার মধ্যে ঘটনাটা দিয়েছিল। আব্দুল্লাহকে যখন দ্বিতীয়বার বলা হলো, এ আব্দুল্লাহ তুমি বলো ইহুদিবাদী জিন্দাবাদ, আব্দুল্লাহ বলেছিল নেভার, কখনোই নয়, লা মানে না, আমি বলবো না ইহুদিবাদী জিন্দাবাদ, বিশ্বের মুসলিম জিন্দাবাদ। একবার দুইবার তিনবারের বেলায় ঠাই ঠাই করে যখন ট্রিগারটা টেনে দিল, আব্দুল্লাহর বুকের ছাতিটা ছিদ্র করে 36টা গুলি আব্দুল্লাহর বুকের মধ্যে পড়ে গেল। হায়রে ছোট্ট একটা বাচ্চা, 10 বছরের কোরআনের হাফেজ, মাত্র তার 7 বছর বয়স, 10 পারা কোরআনের হাফেজ হয়েছিল। আব্দুল্লাহর দুই কর্ণ দিয়ে যেন রক্তের নালিকা পড়তে শুরু করলো, আব্দুল্লাহর দুই চোখ দিয়ে যেন রক্তের ফোয়ারা পড়তে শুরু করলো। আব্দুল্লাহ স্পটে মারা গেল। আব্দুল্লাহর ভাই কান্না করে, আমি কার সঙ্গে খেলবো, আমার ভাই নাই। আব্দুল্লাহর বোন কান্না করে, হায়রে আমার ভাই নাই। আব্দুল্লাহর বাবা কান্না করে, আমার হৃদয়ের টুকরা, আমার ছোট্ট বাচ্চাটা আজকে মারা গেল, কেউ কি নাই তাকে রক্ষা করবে। আব্দুল্লাহর মা মুসকি মেরে হাসি দিল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
এলাকার মানুষ জিজ্ঞেস করলো, গো আব্দুল্লাহর মা, তুমি কেমন কাল ডাকনি মা, তোমার মনের মধ্যে দয়া নাই, তোমার মনের মধ্যে মায়া নাই, তোমার ছোট্ট একটা বাচ্চা আব্দুল্লাহকে শহীদ করা হলো, কেন আজকে তোমার মুখে হাসি? আব্দুল্লাহর মা দীপ্ত কণ্ঠে বলেছিল, হে পৃথিবীর মুসলমান, তোমরা শোনো, আজকে তোমরা নরম বিছানার মধ্যে ঘুমাও, আমি আব্দুল্লাহর মা জানালাম ঘুমানোর মতন আমাদের বিছানা নাই, আমরা পাথরের চাটানের মধ্যে ঘুমাই, তোমরা নামি দামি খাবার খাও, আমরা সামান্য পরিমাণ পানি খেয়ে জীবিকা নির্বাহ করে। হে পৃথিবীর মুসলমান, তোমরা কত না সুন্দর ফল আদি দিয়ে ইফতার গোলা করো, আর আমরা সামান্য পরিমাণ খাবার দিয়ে আমরা জীবিকা নির্বাহ করি। আমার দেওয়ার মতন সম্পদ নাই, আমার দেওয়ার মতন টাকা নাই, আমার দেওয়ার মতো পয়সা নাই, আমার অট্টালিকা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, কিন্তু আমি আব্দুল্লাহর মা জানালাম মসজিদে আকসাকে রক্ষা করার জন্য আমার ছোট্ট দুধের বাচ্চাটাকে আল্লাহর ঘরের জন্য উৎসর্গ করেছি। কিয়ামতের দিনে আমি বলবো, আমি আব্দুল্লাহর মা তোমার ঘরের জন্য আমার সন্তানকে শহীদ করেছি। আওয়াজটা উঁচু করে বলে নারায়ে তাকবীর। মসজিদে আকসা কি? আল্লাহর নবীজি বলে তিনটি জায়গায় যাবে নেকি উপার্জন করার জন্য, তাছাড়া অন্য জায়গায় গেলে নেকি তোমার হবে না। নাম্বার এক, তুমি যদি মসজিদে হারামের চত্বরে যাও, সেখানে যদি এক রাকাত নামাজ পড়ো, তোমার এক রাকাত নামাজ পড়ার কারণে আল্লাহ তাআলা তোমার আমল নামাতে 1 লক্ষ রাকাত নামাজের নেকি দেবে। নাম্বার দুই, যদি তুমি মসজিদে নববীতে নামাজ আদায় করো, এক রাকাত নামাজ পড়ার কারণে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার আমল নামাতে একটা নয় দুটা নয়, সোনার চাঁদ ভাইয়েরা 50,000 রাকাত নামাজের নেকি দেবে। নাম্বার তিন, যদি তুমি মসজিদে আকসায় এক রাকাত নামাজ পড়ো, এক রাকাত নামাজ পড়ার কারণে আল্লাহ তাআলা তোমার আমল নামাতে 25,000 রাকাত নামাজের নেকি দেবে। আওয়াজটা উঁচু করে বলে নারায়ে তাকবীর। আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? তাড়াতাড়ি করে বলেন। এই কথা বলে না কেন? কোরআন সত্য না মিথ্যা? আল্লাহর কোরআন জানিয়ে যায়, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আজকে যারা দিল্লির পার্লামেন্টারিয়ানটে বসে মন্দিরের তলায় যারা মসজিদখানাকে দেখতে পায়, আল্লাহ তাআলা এদের জন্য মুসলমানদেরকে সতর্ক করে, পৃথিবীর মুসলমান তোমাদের কোনো ভয় নাই। আলহামদুলিল্লাহ বলেন। ওয়ালা তাহজানু, তোমরা কম্পিত হয়ো না, তোমরা ডরো না, তোমরা শুনে নাও, যদি তোমরা মুমিন হয়ে যাও, আমি আল্লাহ তাআলা আমার সাহায্য তোমাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে। আজকে ছোট্ট বাচ্চাদেরকে হত্যা করার জন্য 2000 কোটি টাকা দান করলো সেই লস অ্যাঞ্জেল, একটা নয় দুটা নয়, 5000 কোটি টাকা পুড়ে শেষ হয়ে গেল।
এখনো আল্লাহ জানে। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। পৃথিবীর মানচিত্রে আল্লাহ দেখালো, যুগে যুগে আমি অনেককে তৈরি করেছি যারা নিজেদেরকে দাবি করেছিল আনা রব্বুকুমুল আলা, পৃথিবীর মধ্যে হলাম আমি সবথেকে শক্তিমান, কিন্তু নয়, সব থেকে শক্তিমান হলাম আমি আল্লাহ। আমি আল্লাহ যাকে চাইবো তাকে অট্টালিকা দান করব, আমি আল্লাহ যাকে চাইবো তাকে ভিখারি বানাবো, আমি আল্লাহ যাকে চাইবো দুনিয়ার মানচিত্রে তাকে সব থেকে উচ্চ মর্যাদায় বাড়িয়ে দেব। হে পৃথিবীর মুসলমান, তোমরা শোনো, যাদের কাছে খাবার ছিল না, যাদের কাছে অন্ন ছিল না, যাদের কাছে চাটাই ছিল না, আমি আল্লাহ তাআলা পৃথিবীর মানচিত্রে তাদের আওয়াজটাকে এত বাড়িয়ে দিলাম, এত বাড়িয়ে দিলাম, অল্প সংখ্যক মানুষ হওয়ার পরেও আজকে সারা পৃথিবী তাদেরকে দেখে কম্পিত। তারা হলো ইমানদার। আওয়াজটা উঁচু করে বলে নারায়ে তাকবীর। আরেকবার জোরে বলুন নারায়ে তাকবীর। এবার আপনাকে বোঝাই, Islam never support of terrorism, Islam complete course of life. কোরআন জানিয়ে দেয় পৃথিবীর মানচিত্রে ইসলাম কখনোই সন্ত্রাসবাদীকে সমর্থন করে না। ইসলাম হলো একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। আপনি অবাক হয়ে যাবেন, আমেরিকার বুকে একজন বিখ্যাত বড় মুষ্টিযোদ্ধা, যার নাম হলো কেসেস ক্লে। গলার মধ্যে সোনার একটা মেডেল আছে। কেসেস ক্লে আমেরিকার একটা হোটেলে ঢুকতে যাবে, হোটেলের গায়ে লেখা আছে no entry for black man, এখানে কোনো কালো মানুষ যেতে পারবে না। আর কেসেস ক্লে অত্যন্ত আল কাতরার মতো কালো ছিল, এত কালো ছিল হোটেলের মধ্যে ঢুকতে যাবে, দারোয়ান সঙ্গে সঙ্গে একটা ঘুষি, দারোয়ানকে ধরে একটা ঘুষি মেরেছিলেন। সেই ঘুষিটার ওজন ছিল 1 কুইন্টাল 94 কিলো। কত বললাম? কত বললাম গো? 1 কুইন্টাল 94 কিলো ওজন। যার বুকের উপরে 1 কুইন্টাল 94 কিলো ওজন পড়বে, ও কি বেঁচে থাকবে? যারা বলেন থাকবে? সঙ্গে সঙ্গে ঠাস করে পরে ঢুস করে মারা গেল। আমেরিকার পুলিশটা তাকে গ্রেপ্তার করে নিল, সঙ্গে সঙ্গে জেলখানার মধ্যে ভরে দিল। জেলখানার মধ্যে দেখে সেলিব্রিটিকে দেখার জন্য মানুষের ঢল নেমেছে, তারা দেখবে, কেসেস ক্লের সঙ্গে সাক্ষাৎ করবে। কিন্তু কিছু মানুষ যারা টুপিওয়ালা দাড়িওয়ালা, আমেরিকার সরকার তাদেরকে জঙ্গি বলে গ্রেপ্তার করেছে। দেখবেন স্বাধীন দেশের কয়েকটা কথা বলি, we love my country, আমরা আমাদের দেশকে ভালোবাসি। তবে দেশের বৈষম্য কথা যদি বলতে যাই 1 ঘন্টা টাইম লাগবে। আপনি স্বপ্নেও জানেন না, ছলে বলে কৌশলে আপনার কাছ থেকে আপনার মসজিদকে ছিনিয়ে নেওয়া হচ্ছে। আপনি পেপার পড়েন, কলম পত্রিকা পড়ুন, আপনি বিভিন্ন পত্রিকা পড়েন, আপনার লজ্জা হয় না? আপনার হিতাহিত জ্ঞান নাই, আপনার মানবতা নাই, আপনি কি মুসলমান?